Hello friends, good morning. এখন সকাল সাড়ে দশটা, আজ শনিবার। শনিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, আমি আজকে উঠেছি তখন সাতটা কুড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। উঠে বাসি কাজ সারলাম, তারপরে শুয়ে জেগে চা করলাম, তারপরে টিফিনের তরকারি ফরকারি করে আমি কাজে বসেছি। আর আমার ছেলেকে বলেছি বিছানাটা গোছো, কাজটা কালকে দিতে হবে। এই যে দেখো এখনও অনেকটা কাজ বাকি আছে, ওই জন্য করতে বসে আছি, কাজটা করছি, ঠিক আছে। এবারে উঠে ভাত রান্না করব। কি রান্না হয় দেখি, আজ শনিবার, আজ মাছ ফাছ নেইনি, নিরামিষই করবো। লাউ শাক তো এনেছে, লাউ শাক বলেছে ভাতে দিতে, লাউ শাকটা ভাতে দেবো। আর ডাঁটা আছে, সজনে ডাঁটা তরকারি করবো, ঠিক আছে। কী রান্না হবে আজকে আর তোমরা দেখতে থাকো, আর বেশি বেশি করে লাইক করো, তাড়াতাড়ি যেন টুকে হয়ে যায়, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা না দেখো তাহলে আর ভালো লাগে বলো, ঠিক আছে। কালকে মানে কোথায় হরিনাম হচ্ছিলো, সারা রাত্রির হরিনাম হয়েছে কালকে, কোথায় জানি না, মানে হাওয়াতে একবার একবার গান আসছে হরিনামের। আর এখনও ওই যে গান শুনো, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে কাদের, ঠিক আছে। চলো আমি রান্না বসাবো, দেখতে থাকো তোমরা। আর আমার ছেলে, ছেলেকে নিয়ে এখন অশান্তি চলছে আমাদের, কাজে মোটে যেতে চায় না জানো, কী করে ওকে কাজে পাঠাবো কি জানি। বন্ধুরা আমি তো চুল কাটার ভিডিও দিলাম কালকে, তোমরা কেউ দেখো নি, এত করে বলছিলে ভিডিও দাও ভিডিও দাও, ঠিক আছে। তোমরা একটু দেখে নিও কষ্ট করে, ঠিক আছে। চলো এবার পরে আসছি। চলো আজকে কী বাজার এনেছে দেখো, এই যে লাউ শাক এনেছে, ঠিক আছে, এক আটি লাউ শাক, আর এই সজনে ডাঁটা এনেছে, ঠিক আছে। সজনে ডাঁটা আলু দিয়ে করবো, আলু টমেটো দিয়ে ঝাল করবো। আর এই লাউ শাকটা ভাতে দেবো, ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর বিকেলে ভাবছি একটু চাল ভাপা করবো, সেই জন্য এই যে চালগুলোকে রাখলাম, এবারে পোকা লেগে গেছে, এই যে দেখো পোকা হয়ে গেছে চালটা। এই যে থেকে বাছছি, বেছে চালটা ভালো করে ধুয়ে জলে দিয়ে দেবো, না ভিজলে তো আবার করা যাবে না, সেই জন্যে বাছতে বসিয়েছি। আর আনাজটা কাটবো, ডাঁটা কাটা হয়ে গেছে, আলুটা কাটবো, কেটে তরকারিটা করবো। আর তারপরে ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হোক, একটু মশলা বেটে নেবো, ঠিক আছে। চলো তোমরা দেখো, লাইক করো, আমার পাশে থেকো, আর কি বলবো, ঠিক আছে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ? আমি একটু আস্তে আস্তে কথা বলি, ঠিক আছে, জোরে জোরে বলি না, কষ্ট করে শুনে নেবে। এই দেখো এক গাদা ধনে পাতা এনেছে, এই যে নষ্ট পুরো। ধনে পাতাটা আমি কিসে দেবো বলো গরমকালে? ওই সেদিনকে কালকে ডিমের তরকারি করেছিলাম না, একটু দিয়েছিলাম, কপি টপি হলে না দিই। এই কী বেগুন বেগুনের তরকারিতে কী ধনে পাতা দেবো বল? আর আমি রোজ মাছ খাই না যে মাছে দিয়ে দেবো, ঠিক আছে। এই জন্যে ধনে পাতা আমি আনতে বারণ করি, যেদিনকে হবে সেদিনকে নিয়ে আসে, মাংস মাংস হলে, নাহলে আনতে হবে না। মাংসটা দিলেই আমার বেশি ভালো লাগে, বেশ একটা সেন্ট ছাড়ে না কি সুন্দর। এই দেখো কত পোকা বেরোচ্ছে আস্তে আস্তে, জল দিলেই তো সব মরে যাবে। কী করে পোকাগুলো আসে আমি ভেবে পাইনি, ঠিক আছে। চলো বাদ দাও, যা হওয়ার হয়েছে। আমি এখন আনাজটা কেটে নিয়ে আর একটু চাটনি করবো। আজকে নিরামিষই, শনিবার, সেই জন্য নিরামিষই করবো, ঠিক আছে। ভাতটা ওদিকে হচ্ছে হোক, আমি তরকারিটা বসিয়ে দিই চট করে, কেন আমাকে আবার কাজটা করতে হবে, কাল দিতে হবে কাজটা কালকে, সেই জন্য তাড়াতাড়ি করছি, ঠিক আছে। চলো শাকের পাতাগুলো কেটে শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিই। শাক ভাতে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। ভাতটা এখনও হচ্ছে, এখনও শাক সিদ্ধ বসিয়েছি, এখানে ডাঁটা আলু কেটে রেখেছি, তরকারি হবে, আর আমটা কাটবো, ঠিক আছে। চলো হোক ততক্ষণ। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে চা খেলাম, এই যে চায়ের বাসনগুলো ওখানে পড়ে আছে। তারপরে এই যে ভাপা করবো বলে কড়াইগুলো ছাড়ালাম, এই যে এই যে দেখো এখানে চালটা বসানো আছে, আর একটু আলু কাটছি, এই যে আলুটা কাটছি, এই আলু দেবো, দিয়ে ভাপা বানাবো, ঠিক আছে। এই যে দেখো এখনও বসাইনি, বসাবো, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো। এই যে দেখো ভাপা হয়ে গেছে, ঠিক আছে? তেল নুন দিয়ে মেখে এখন ওখানে হচ্ছে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে। টাটা।